তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে শরীয়তের প্রধান উৎস কয়টি এবং শরীয়তের উৎস কয়টি। শরীয়তের প্রধান উৎস কিন্তু কম এবং শরীয়তের উৎস কিন্তু একটু বেশি। তো আজকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করবে। তো 29 নম্বর প্রশ্নে আছে শরীয়তের প্রধান উৎস কয়টি এবং 30 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ না, এখানে লেখা আছে শরীয়তের উৎস কয়টা। শরীয়তের উৎস ওইটা দেখাই দেবো, তো দুইটাই দেখাই দেবো, কারণ আমার দুইটা প্রশ্ন এখন দেখানো সম্ভব হচ্ছে না। উত্তরটা আমি একটু পরে দেখাই দেবো, কারণ একটু ভিডিওটা যদি একটু বড় না করি তাহলে এটার মধ্যে ওয়াচ টাইম হবে না। ওয়াচ টাইম না হলে ভিডিওটা তোমরা সকলে পাবে না। একটু বেশি ওয়াচ টাইম হলে ভিডিওটা উপরের দিকে র্যাঙ্কিং করবে আর তোমরা সকলেই দেখতে পারবে। আর 30 নম্বর প্রশ্নটা তোমরা দেখাই দিই, উত্তরটা দেখা ওই মানে প্রশ্নটাও দেখাই দেবো। শরীয়তের প্রধান উৎস কিন্তু কম আর শরীয়তের উৎস কিন্তু অনেক একটু বেশি। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, এবং যদি তোমরা ইউটিউব থেকে দেখো থাকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবো। তো আজকে শুধু শরীয়তের প্রধান উৎস এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আর কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবো। আর তোমরা প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিতে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং টিক্সের প্রশ্নগুলো লিখে যে টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্সের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এই সব বলে টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা না পাও তাহলে দেখো এই যে এখানে একটা এইচ এম হাসান লেখা আছে, এইচ এম হাসান স্ক্রিনে একটা ইংরেজিতে, তো দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক্সিনের ক্ষেত্রে, যেহেতু একটা দুই অনেকগুলো টিক্সিন থাকে। যে টিক্সিন দেখতে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্সিনের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্সিন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। দেখো শরীয়তের প্রধান উৎস কয়টি এখানে প্রশ্ন 29 নম্বরে, আর 30 নম্বরে শরীয়তের উৎস কয়টি, দুইটা প্রশ্ন আছে। শরীয়তের প্রধান যে উৎস রয়েছে সেটা হলো শরীয়তের প্রধান উৎস হলো দুইটা, যথা এক হলো আল কোরআন, দুই হলো সুন্নাহ, মানে এই দুটো প্রধান। তারপর শরীয়তের উৎস কিন্তু চারটা, চারটা উৎসের মধ্যে এই দুইটা, এই 1 এবং 2 নাম্বারটা হলো প্রধান, কোরআন আল কোরআন এবং 2 নাম্বারটা হচ্ছে সুন্নাহ, এই দুইটা হলো প্রধান। এবং 3-এ রয়েছে ইজমা ও 4-এ রয়েছে কিয়াস, দুইটাই কিন্তু একটু ভিন্ন ভিন্ন প্রশ্ন আছে। তো একটু ভালোভাবে তোমরা দেখে ভালোভাবে শিখে নেবে শরীয়তের প্রধান উৎস এবং শরীয়তের উৎস। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তুমি আরেকবার বলেছি, দেখো শরীয়তের প্রধান উৎস কিন্তু দুইটা, আল কোরআন এবং সুন্নাহ, এবং শরীয়তের সবগুলো উৎস মিলা হইলো চারটা, ইজমা রয়েছে, কিয়াস রয়েছে, এইগুলা 3 এবং 4 নম্বরে। তো আজকে ভিডিও বন্ধু, আর যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে ফেসবুক পেজটি ফলো করবে এবং ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধই।